এই শোনো না,
কি
আরে বাবা রে, এরকম করতেছো কেন রাস্তাঘাটে? মানুষ কি বলবে, এরকম করতেছো কেন?
তুমি আমাকে বলছিলা বিয়ের পরে রানীর মতো করে রাখবা, রাখছো? তুমি আমাকে বলছিলা বাড়ি দিবা, গাড়ি দিবা, আমাকে একটা ইয়া দিবা, সেট দিবা, স্বর্ণ স্বর্ণের গয়নার কোনো কিছু দিছো? দাও নাই।
ওরে বাবা রে, বিয়ার আগে তো তোমার আমি কইছি যে আমি তোমার রানীর মতো করে রাখবো।
কোথায় রানীর মতো করে রাখছো? আজকে আমাকে রাখছো তুমি ফকিরের মতো। আমাকে একটা আইফোন দিছো? কোনো কিছু দিছো? কোনো কিছু দাও নাই।
আরে বাবা রে, আমি তো তোমাকে বিয়ে করার আগে আমার একটা বউ ছিল, তার নাম রানী, তাকে আমি ফকিনের মতো করে রাখছি।
তোমার বউ আছে?
হ্যাঁ, আমি তো তোমাকে বলছি।
তুমি তো আমাকে এই কথা বলো নাই।
কেন তোমাকে আমি বিয়ের আগে বলি নাই যে তোমাকে আমি রানীর মতো করে রাখবো?
আমি তো ভাবছি তুমি আমাকে প্রিন্সেস রানীর মতো করে রাখবা।
ওরে জমিদারের শরীরে এরা প্রিন্সেসের মতো রাখবো। আমি কইছি যে রানীর মতো করে রাখবো, রানীর বস্তিতে রাখছি, সিরা কাপড় দিয়ে রাখছি।
তার মানে তুমি বিবাহিত।
জি, সত্যি কথা কইছি তোমার লগে।
আজকের পর থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
আমি তো মিথ্যা কথা, আরে আরে আমি তো মিথ্যা কথা কই না রে ভাই, আমি তো সত্যি কথা কইছি।
না, তোমার সাথে আমি ব্রেকআপ। আমি তোমার সাথে আর একটা সেকেন্ডের জন্য পারবো না।
পা ধরি, পা ধরি, না ধরি, দেখো ভাই, আরে মানুষে কি করবে, পা ধরি, পা ধরি, না প্লিজ, আরে আমি রানীর মতো করে রাখবো তো বলছি।
তোমার পা ধরা লাগবে না, যাও তুমি। না, ধরা লাগবে না, না, সরো তুমি আমার সামনে থেকে। সত্যি বলছি। না, কি রানীর মতো করে রাখবা? তুমি বিবাহিত, সরো যাও।
ওরে বাবা রে, বিবাহিত ছেলেরা বউদেরকে ভালোবাসে বেশি।
না, ভালোবাসে না, ওরা চিটার হয়।
চুল ধরে কইতেছি,
তুমি আমাকে বলো নাই। তোমার চুল ছাড়ো, আমার চুল, তোমার আমার চুল ধরার কোনো রাইট নেই তোমার।
হাত ধরে কই, তাহলে পাওটা ধরি।
তোমার হাত ধরা লাগবে না, সরো। পা ধরা লাগবে না, তুমি এখান থেকে আউট হও, যাও। আমি তোমার সাথে কথা বলবো না, যাও।
মানুষে দেখে কি কইতেছে, I love you,
তোমার I love your গুষ্টি আমি গিলাই।
I love you.
চুপ, কোনো I love you না। কিসের I love you? তুমি আমার সাথে চিট করছো, সরো এখান থেকে।
আরে I love you কইলাম তো, এই যে সাইকেলে পড়ে গেছিলাম, কইলাম তো I love you, I love you.
কিসের I love you? রাখো তোমার I love you. না, এরকম করো না Please.